সম্মানিত দুয়ুফুর রহমান, আসুন এবার আমরা হজের মূল দিনগুলোর মৌলিক আমলগুলো ধারাবাহিকভাবে জেনে নেওয়ার চেষ্টা করি। হজের প্রথম দিন হলো জিলহজ মাসের 8 তারিখ। এই দিনে বিশেষ দুইটি আমল। 1 নাম্বার, সূর্য উদয়ের পর ইহরাম পরিধান করবে সম্মানিত হাজী সাহেবগণ। হোটেল থেকে, বাড়ি থেকে, অথবা সবচেয়ে ভালো হয় যদি মসজিদুল হারাম থেকে ইহরাম পরা যায়। এরপর মিনার দিকে রওনা হবে। তবে বর্তমান সার্বিক ব্যবস্থাপনার কারণে মুআল্লিমগণ তাদের হাজীদেরকে একদিন আগেই তথা 7 তারিখ সন্ধ্যার পর থেকেই নিয়ে মিনার দিকে রওনা হয়ে থাকেন। 8 তারিখ সম্মানিত হাজীগণ মিনার মধ্যে জোহর নামাজ, আসর, এশা, মাগরিব এবং পরবর্তী দিনের ফজর নামাজ, এই পাঁচটি নামাজ মিনায় আদায় করবে এবং এ সময়ের মধ্যে মিনায় অবস্থান করে জিকির, দোয়া, তাহলিল, তাসবিহ, দুরূদ ইত্যাদির মধ্যে মশগুল থাকবে।